হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি। তো আজকে হচ্ছে ষোলোই জানুয়ারি শুক্রবার। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, মানে আমি আমার কিচেন থেকে স্টার্ট করছি, ঠিক আছে? তো কিচেনটা তো সাজিয়েছি, তোমরা দেখেইছো। এই দেখো কেমন হয়েছে, তোমরা তো এর আগে দেখেছো, আবারও দেখালাম, কেমন লাগছে অবশ্যই জানিও। আর কিচেন তো সাজাচ্ছি, এত কিছু বাসন কুসন সবই কিনেছি, এবার রান্না করার জন্য কিচেনের এই ড্রেসটা কিনলাম, দেখো কেমন লাগছে। দেখো রান্না করার সময় তেল ছেটকায়, তারপরে মশলাপাতি সব ছেটকায়, পুরো নাইটিগুলোর একদম যা তা অবস্থা হয়ে যায়। সেই জন্য এটা থাকলো, এর ওপরে এইখানে পকেট আছে, খুন্তি খুন্তিও আমি হয়তো ঢুকিয়ে রাখতে পারবো, সুবিধা হবে। কেমন লাগছে? ভালো লাগছে, বেশ আলাদা ফিলিংস হচ্ছে। সবই হচ্ছে আমি এখন বাড়িতে থাকছি বলে তাই, বাড়িতে তো আগে থাকতাম না, তো এই এত কিছুর প্রশ্নও ছিল না, কিছু না, তো বাড়িতে থাকছি বলে এত কিছু করা সব কিছু। তো এখন একটুখানি আমার ফিশ ফিঙ্গার খেতে ইচ্ছা হয়েছে, তাই এখন ফিশ ফিঙ্গারটা আমি গরম করব। গরম গরম ফিশ ফিঙ্গার হবে, পার্টি হালকা। আমি আজকে একা একাই পার্টি করব, সেই জন্য আমার মতনই ফিশ ফিঙ্গার করব। গরম স্টার্ট হয়ে গেছে, লাল হয়েছে, গরম ততক্ষণ হোক। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখো বাঁধাকপি একটা, এই যে দুটো, আমার থেকে ছোটই আছে। এটা হচ্ছে আমার বাগানের বাঁধাকপি দুখানা, শীতের বাঁধাকপি, মানে আমার বাগানের বাঁধাকপি। এবারে না একটু ছোটই হয়েছে, এটা মানে সারের প্রবলেম টবলেম কিছু হয়েছে, মানে সারের কম বেশি মনে হয় কিছু হয়েছে, যার জন্য ছোট হয়েছে, কিন্তু আমার থেকে ছোট। আর একটু বড় বড় দরকার ছিল না, বড় বড় হলে তবেই না মজা। হ্যাঁ, তো তোমরা তো প্রচুর প্রচুর ভালোবাসা দিচ্ছ, ঠিক এরকমই প্রচুর প্রচুর করে ভালোবাসা দাও, আর যাতে করে আমি আরও সুন্দর সুন্দর একদম দু হাজার ছাব্বিশে একদম তোমাদের মনের মতন দারুণ দারুণ ভিডিও নিয়ে আসতে পারি, জাস্ট যেগুলো দেখে জাস্ট তোমাদের মাথা খারাপ হয়ে যাবে একদম।
মানে ভরে ভরে ভালোবাসা আমাকে দেবে। আর যারা যারা মানে আমার ভিডিও দেখছো কিন্তু এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা ঝটপট করে এই ভিডিওটা পজ করো, এক্ষুনি পজ করো, গিয়ে অবশ্যই করে আগে সাবস্ক্রাইবটা করো, করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, করে অল করে দাও, যাতে করে যখনই আমি একদম হট সেক্সি দারুণ ভিডিওগুলো পোস্ট করবো তোমাদের কাছে সেই নোটিফিকেশানগুলো চলে যাবে আর তোমরা সেগুলো দেখবে আর আহ একদম নিজেকে একদম গরম করে দেবে আর আমাকে প্রচুর ভালোবাসা দেবে, ঠিক আছে? আর যারা যারা চাইছো যে আমার সাথে ভিডিও কলে কথা বলবে, মানে তোমাদের পছন্দের স্ট্রবেরি বৌদির সাথে ভিডিও কলে কথা বলবে, একদম তোমাদের পছন্দ অনুযায়ী ড্রেস পরে তোমরা দেখবে আর আমার সেই হট সেক্সি ভিডিওগুলো দেখবে, যেগুলো দেখে তোমরা জাস্ট কম্বলের তলা একবার করে ঢুকবে, আমার ভিডিও দেখবে আর ছুটে ছুটে বাথরুমে যাবে রাতের বেলা। মানে কীরকম ভিডিও বুঝতেই তো পারছো, একদম তোমাদের ও গা গরম করার মতন ভিডিও, ঠিক আছে? তো তার জন্য তোমাদেরকে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে পার হবে, তবেই না আমার সেই হট একদম বুক জ্বালানো মাথা খারাপ করার মতন ভিডিওগুলো দেখতে পারবে, নাহলে কি করে পারবে? তো যারা যারা চাইছো যে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হবে আর আমার সেই ভিডিওগুলো দেখবে, ঝটপট করে এই ভিডিওর নিচে কমেন্ট করো। আর যারা মানে কমেন্ট করো যে আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই, আমি তোমার সাথে ভিডিও কলে কথা বলতে চাই, বা আমি তোমার হট সেক্সি দারুণ ভিডিওগুলো দেখতে চাই, তো যারা যারা এই কমেন্টগুলো করবে আমি তাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো সেই মতে মানে আমি কমেন্টের রিপ্লাইয়ে আমি আমার ঘন্টা বেজে গেছে, মানে হয়ে গেছে, মানে যারা যারা কমেন্ট করবে তাদের কমেন্টে আমি রিপ্লাই দিয়ে দেবো। আমি আমার ফেসবুক প্রোফাইলে Link দিয়ে দেবো, তারা সেখান দিয়ে আমার ফেসবুক প্রোফাইলে চলে আসবে, এসে ইনবক্সে মেসেজ করবো এক কথায় কি আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই, আমি তোমার ভিডিও কলে তোমার সাথে কথা বলতে চাই বা ভিডিও দেখতে চাই, তোমার হট ভিডিও দেখতে চাই। তো যারা এই কমেন্টগুলো করবে আমি তাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। কমপ্লিট আমার ফিশ ফিঙ্গার। চলো এখন আমি জমিয়ে ফিশ ফিঙ্গারটা খাই, আর ততক্ষণ তোমরা আমার ভিডিওগুলো দেখো, বুকে হাত বোলাও আর আমাকে প্রচুর ভালোবাসা দাও। আজকের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে প্রচুর ভালোবাসা দিয়ে থাকো, আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক ভালোবাসার অনেক চুমু। চলো টাটা।